আরেকটি নাটিকা দেখে আসছি, নাম হচ্ছে বসন্তের কুকিল।
না কেন? এরা গণসংযোগে যাবো, ভোট চাইতে যাবো, এত দেরি করে আসলে হয়? হ্যাঁ, আর ভোট তো সব এই আপনি আপনার এই আগেই মানা করছি, একটু আসতে দিলে চলে। আপনি উঠানো তো সমস্যা, বোঝেন না কেন?
আরে ধর, আরে কি করুম, একটু তাড়াহুড়ো করতে যাই তো পড়ে গেলাম।
হ্যাঁ ভাই, গণসংযোগে যাওয়ার আগেই যেহেতু একটা হুচট খাইছে।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, গত সতেরো বছর তো আসলে নির্বাচন করতে পারি নাই।
না
এর আগের নির্বাচন তুমি আমি আর তার আগে হয়ে গেছে লাইলাতুল ইলেকশন।
দামি ইলেকশন।
তাই চিন্তা করছি এইবার একটু ভালো করে নির্বাচনটা করুন।
জি জি জি,
এটাই তো আমার জীবনের শেষ নির্বাচন, আমি আর নির্বাচনে দাঁড়াবো না।
কিন্তু ভাই গণসংযোগেতে যাবো ঠিক আছে, কিন্তু যাওয়ার আগে আমার মনে হয় যেহেতু একটা হুচট খাইছে, আপনি এই জায়গায় দাঁড়ান, আমরা ঘরে থেকে কিছু ভোট চাই।
হ্যাঁ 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 আচ্ছা
হ্যাঁ আমরা তাহলে এক কাজ করি, ওই আমি একটা লাইভে যাই, লাইভে যাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ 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 হ্যালো দর্শক মন্ডলী, দাঁড়ান ভাই, লাইভে না, লাইভে তো যাবো, কিন্তু আপনার তো কিছু একটা মিসিং মনে হচ্ছে, মিসিং আছে কিছু একটা, দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ যা, লাইভে যা। কি হইছে?
এই যে এই জিনিসটা মিসিং।
আরে টুপি কেন দেবো আমি? টুপি দিলে তো মাথা গরম লাগে।
আহা, গরম লাগলে লাগুক, ইলেকশনের সময় অনেক গরম সহ্য গরম লাগে, এইটাই তো বর্তমানে লেবাস, বোঝেন না কেন?
ও আচ্ছা আচ্ছা, তাহলে দে দে দে।
পরেন দরকার হইলে রাস্তার মাঝখানে যায় নামাজ বিছায় নামাজে দাঁড়াই যাবে, বুঝলেন না?
এ, ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি যা, লাইভে যা, তা লাইভে যা, তাড়াতাড়ি লাইভে যা।
এইগুলাই পাবলিক খায়। জি জি জি। হ্যাঁ হ্যালো বন্ধুরা, এই যে এই যে আমার ভাই আজকে আছে আমাদের সাথে লাইভে। হ্যাঁ, আমাদের আমাদের মার্কাটা কিন্তু বদনা। জি হ্যাঁ, ভোট দেবেন ভাই কোথায়? এই বদনার মাঝখানে। এই যে বদনা ভাই এখন কথা বল, সরি বদনা ভাই না, ভাই কথা বলবেন, মার্কা বদনা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে যাই যাই যাই, শুরু করি।
জি জি,
হ্যাঁ, সম্মানিত এলাকাবাসী, আমি আপনাদের এই এলাকা থেকে নির্বাচনে দাঁড়িয়েছি।
এই যে
আমাকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। তা না হলে কিন্তু খাবার, না না, তা না হলে কিন্তু খাবার আছে, খাবার।
না না খাবার আছে, জি জি খাবার আছে, জি জি ঠিক ঠিক আছে আপাতত। ভাই আপনার তো হচ্ছে না তো, একটু ইমোশন লাগবে তো, ইমোশন লাগবে, ইমোশন।
হ্যাঁ, ও ইমোশন।
জি আর একবার একটু দেন।
আচ্ছা, সম্মানিত এলাকাবাসী, আমি আপনাদের এখানকার একজন কৃতি সন্তান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা ভোট, একটা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত হইতেছে, হইতেছে, হ্যাঁ হইতেছে।
হ্যাঁ এইবার হইতেছে।
একটা ভোট দিয়ে আমার, একটা ভোট দিয়ে জয়যুক্ত করবে। হচ্ছে না?
ঠিক আছে চলেন, এবার চলেন আমরা যাই, ওই যে একটা ভোটার হইতেছে।
আরে ভোটার তো,
হ্যাঁ হ্যাঁ যা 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 যা।
ভোটার, ভোটার।
চাচা আপনি কি করেন? আমি আপনার ছেলের সমতুল্য।
হ্যাঁ,
আমি আপনার ছেলের সমতুল্য, আপনি কেন আমার পায়ে সালাম করেন?
আরে কি যে বলো না।
আচ্ছা এদিকে আসো। আরে
আরে বাবা বাজান, তুমি হইতাছো আমার এলাকার ভোটার, তাহলে তোমার তোমারে সালাম করবো না কারে করবো?
হ্যাঁ, সম্মানিত ভোটার।
ও আমি আপনার ভোটার লাইন লাগাই আমার
হ্যাঁ, এই যে আজকে একবার ওরে আমি সালাম করছি, একবার যদি নির্বাচনে জিততে পারি তাহলে পাঁচ বছর তো ওই আমারে সালাম করবো, তাই না?
হুম, হ্যাঁ, ওই
চাচা কিছু কইলেন?
না কিচ্ছু কই নাই বাবা, তুই এখনো ভোটার।
না না কিছু না। হ্যাঁ হ্যাঁ, তোমাদের তোমরা হইতেছ গেঞ্জি গেঞ্জি,
গেঞ্জি।
এটা গেঞ্জি, জেনজি জেনজি জেনজি,
হ্যাঁ ও গেঞ্জি গেঞ্জি আমারে ভোটটা দিবা আর কি, তোমরা যদি না দাও কে দিব?
বদনা বদনা বদনা।
আচ্ছা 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 ঠিক আছে, নাই বল বুঝলাম আপনি বদনামার্কায় দাঁড়াইছেন, আপনার ভোটটা দিলাম। তো ভোটটা দিলে আপনি আমার ঘরে জেনজির জন্য কি করবেন?
আরে কি করবো মানে, এলাকায় পাড়ায় মহল্লায় রাস্তার মোড়ে মোড়ে তোমাদের জন্য কি দিব?
তা ওয়াইফাই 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 ফ্রি পাবজি খেলবা দিনভর।
ওয়াইফাই কি কি খেলবো? আর আর রেমিটেন্স আনবা, বুঝো নাই? তোমরা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, তোমাদের জন্য আমি এই ব্যবস্থা করবো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে স্যার বুঝলাম, কিন্তু দেশের জন্য কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, আরে এইটাই তো তোমাদের করা মানে তো দেশের করা, তোমরা রেমিটেন্স আন।
দেশের জন্য করা, দেশের জন্য করা মানে তো নিজেদের জন্য করা।
ও আচ্ছা আচ্ছা বুঝছি চাচা, বুঝছি চাচা, বুঝছি বুঝছি
বোঝে না বোকাটা।
হ্যাঁ হ্যাঁ
চাচা। তাইলে চাচা দেখি চিন্তা ভাবনা করে দেখি যে আপনারা এত ভালো ভালো উদ্যোগ নিচ্ছেন আমার জেনজির জন্য,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তাইলে এবার বুঝা
আমার একটা ভোট দেবো, একটা ভোট।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, যা যা,
ঠিক আছে চাচা, তাহলে বুঝা শোনা ভোটটা এবার একদম জায়গা মতো মারিয়ে দেবো, ঠিক আছে স্যার,
হ্যাঁ জায়গা মতো ঠিক আছে, যা যা,
এই যে
চিন্তা করেন না, ঠিক আছে স্যার আসি।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
আরে আরে বন্ধু, আরে বন্ধু কি খবর তোর? হ্যাঁ, এই এলাকায় জনসংযোগে আসছিলাম, এই জন্য তোর সাথে দেখা হয়ে গেল।
ঠিক আছে
হ্যাঁ, তোর বাসায় তো যাইতাম।
না, ঠিক আছে, তুমি আমার বাসা কি যাইবা? আমি তো তোমার বাড়িতে যাওয়ার জন্য আইছি।
ও আচ্ছা আচ্ছা, কি হয়েছে, কি সমস্যা?
আরে সমস্যা মানে এই যে গতকাল গতকাল বিকেল বেলা তুমি তো জানো আমার বাজারে চার পাঁচটা দোকান আছে, তোমার পোলা পাইন তো আমার দোকানে গিয়া ওই যে চান্দা বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করছে? সানরাইতে। এই দেখছো পোলা পাইন কি সুন্দর সানরাইতে যায়, দোকানে দোকানে দেখা সাক্ষাৎ খোঁজ খবর নেয়।
হ্যাঁ, খোঁজ খবর নিচ্ছি তো আমরা, আমরা এলাকায়
হ্যাঁ,
আরে ওই আরে না রে ভাই, তোমরা
ঈদের আগে সানরাইতে যাই কিন্তু।
তাহলে
যেটা করতেছো ওইটা না। আরে
দোস্ত, ভাবি কেমন আছে? আরে ভাবির হাতে যে মজার রান্না।
হ্যাঁ, খুব মজা হয় আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে কি
আরে বাবা ঠিক আছে, শোনো তোমার ভাবির কথা পরে, আমার কথা তো শেষ হলো না। ওই তোমার পোলা পাইন আমার দোকানে গিয়া ওই যে চান্দা বাজার।
ও
চান্দা মাছ ভাজি।
আচ্ছা,
আরে ভাবির হাতের চান্দা মাছ ভাজি এত মজা। ওরে হরিপদ কাকা, হরিপদ কাকা,
এই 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 কারে কি কারে কি কারে কারে
হরিপদ কাকা।
জি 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 জি।
আরে আরে আসে
আমি আমি আপনার এলাকায় নির্বাচনে দাঁড়িয়েছি, আমার একটা ভোট দিয়ে, মানে একটা আশীর্বাদ, একটা আশীর্বাদ,
এটা আশীর্বাদ,
আরে তোমাদের মতো মুসলমান যদি আমাদের পায়ে পড়ে কেমন দেখায় এটা বলো?
একটা আশীর্বাদ, একটু আশীর্বাদ করেন কাকা।
আরে আশীর্বাদ ছাড়াই তোমরা হয়ে যাও।
আরে কাকা একটু লাগবে কাকা, একটু আশীর্বাদ করেন কাকা,
আরে আশীর্বাদের প্রয়োজন নেই তো।
একটু করেন কাকা, একটু করেন, একটু করেন, একটু করেন।
একটু একটু দেন, একটু আশীর্বাদ দেন দেন দেন।
চান্দাবাজং মনুষ্য সদা মনুষ্য জাতস্য নহে, চান্দাবাজং মনুষ্য সদা মনুষ্য জাতস্য নহে, সবরং তব সম সুরং ঘটং বিনাশম, সবরং তব সম সুরং ঘটং বিনাশম।
বাহ বাহ বাহ, আচ্ছা,
দিয়েছি দিয়েছি,
আশীর্বাদ করছে
হ্যাঁ
আচ্ছা দিয়েছি, আশীর্বাদ করে দিয়েছি।
ভাই, আমরা তাহলে যাই। হ্যাঁ, আমাদের ওরা সামনে রিয়াতে যেতে হবে।
হ্যাঁ আচ্ছা,
যাও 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 যাও।
হ্যাঁ
নমস্কার কাকা।
দিয়েছি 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 দিয়েছি।
এই হরিপদ কাকা, তুমি এদিকে আসো। এই তুমি কাকা এটা কোনো কাজ করলা?
কি করলাম
এই একটু আগে যে আকামটা করলা,
আবার? আকাম করলাম কোথায়?
আরে ও তুমি তো জানো ও কিরকম একটা চান্দাবাজ। ও নির্বাচনে দাঁড়াইছে, তোমার মতো লোক, তুমি অত্যন্ত সজ্জন মানুষ, আমরা মুসলমান হতে পারি, তুমি হিন্দু হতে পারো, কিন্তু তোমাদের আমাদের সাথে তো একটা ভালো সম্পর্ক আছে নাকি?
জানি তো, হ্যাঁ আছে তো।
তুমি ওর মতো চান্দাবাজে কিভাবে আশীর্বাদটা করলা? আমার তো হাসি।
ওরে আশীর্বাদ করি না, ওকে ওকে সংস্কৃত ভাষায় গালি দিয়ে দিছি,
আশীর্বাদ করো না মানে কি বলো তুমি? সংস্কৃত গালি দিয়েছে
গালি দিয়ে দিছি, বলেছি চান্দাবাজং মনুষ্য সদা মনুষ্য জাতস্য নয়, মানে হইল গিয়ে চান্দাবাজ মানুষের জাত না।
মানে কি? এই তারপর তারপর তারপর
আবার বলছি সবরং তব সম অসুরং ঘটং বিনাশম, মানে সবুর কর, তোর মতো অসুরের বিনাশ ঘটবে।
মানে কি? দাদা তুমি আসলে একটা জিনিস।
শোনো, ও হচ্ছে অঘটন ঘটান প্রতি ওকে আমি ভালোভাবে চিনি, বুঝছো?
আচ্ছা
এই যে এখন এই যে নির্বাচনী হাওয়া বসছে, এই বসন্তের কুকিলের মতো আসছে, এরে কিন্তু আমি এই সতেরো আঠারো বছর বয়স ইসে মানে সালে দেখি নাই কিন্তু, বুঝছো?
দেখি না
সতেরোটা বছর পার হয়ে গেল দেখি নাই, এখন আসে ভোট চাইতে বসন্তের কোকিল, ভোটের কোকিল, ভোটের কোকিল।
বসন্তের কুকিল না কাকা, এটা হলে তো ভোটের কুকিল। হ্যাঁ বল
শোন রে দাদা, এই খেলাটা, এই খেলা শুরু হয়েছিল তো বহুত আগে, একাত্তরে, বোঝো না কি বলছি?
কিরকম?
এই যে মনে করো বাংলাদেশে এই কারা এই যে ভালো মানুষগুলো রাজাকার বানাইলো, কারা?
কারা?
আওয়ামী লীগ।
আমি কেন?
কেন বানাইলো? ভোটের জন্য, ক্ষমতার জন্য, বোঝো নাই?
ক্ষমতার জন্য। কাকা এসব সত্য কথা কিন্তু কেউ বলে না।
হ্যাঁ, শোনো, এই ভোট ভোট খেলা, বুঝছো?
হ্যাঁ
এই ভোট ভোট খেলা মনে করো এই যে হিন্দু মুসলমান দাবার গুটির মতো, এই যে এই দাবার গুটি, সাদা গুটি আর কালা গুটি, এই নির্বাচন আসলে তোমাদের আমাদের খেলবে আলাদা আলাদা করে, তারপর আবার এক বাক্সেই ফালাইয়া রাখবে, আর দেখা নাই।
কিরকম?
কাকা, এ তুমি যে বললা আওয়ামী লীগের কথা, এ তো আওয়ামী লীগ নাই দেশে, তার মধ্যে কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আরে আছে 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 আছে।
কি?
উহারা দেশ ত্যাগ করিল, উহাদের আত্মা বিক্ষিপ্ত হইয়া বহু দলের মধ্যে প্রবেশ করিয়া আছে।
আচ্ছা কাকা, আত্মা না হয় বিভিন্ন দলে প্রবেশ করিল, এটা বুঝিলাম, কিন্তু এই যে অশুভ আত্মা চিনব কিভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিন্তা কিভাবে? হ্যাঁ, উহারা রণে বনে জনে জঙ্গলে এবং ভোটের ময়দানে যখনই সিপাই পড়িবে তখনই সেই পুরানো সুর পুরানো ঘন্টা বাজাইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরনো ঘন্টা কি?
এই যে স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধী,
একদম মনের কথা। এই ঘন্টার আওয়াজ কিন্তু কাকা শুনতেছি, ইদানিং শুনতেছি।
অশুভ আত্মা বিদায় করিতে হইবে।
আরে অশুভ আত্মা বিদায় তুমি কিভাবে করবা?
এটা অনেক কষ্টের কাজ, তবে হিন্দু মুসলমান একসাথে হইয়া যদি যজ্ঞ করা যায়, মানে পূজা করা যায়, তাইলে এই অশুভ আত্মা বিদায় হইবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এ কাকা, তুমি এটা কি কথা বললা?
হ্যাঁ হ্যাঁ,
হিন্দু মুসলমান কখনো একসাথে আবার পূজা করবে নাকি? এটা কোনো কথা?
আরে শোনো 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 শোনো, সামনে নির্বাচন, এইটাই হইল তোমার আমার জন্য মহাযজ্ঞ, বুঝছো?
হ্যাঁ আচ্ছা, মানে নির্বাচনটাকে তুমি পূজা হিসেবে একাইতে করলা।
হ্যাঁ, এটা আমাদের জন্য মহাপুজো।
তারপর
ওই দিন যদি উঠিয়া হিন্দু মুসলমান মিলিয়া জায়গা মতো ঘন্টা বাজাইয়া দিতে পারি, তাইলে অশুভ আত্মা বিনাশ হইবে দেশ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
শোনো রে দাদা, হ্যাঁ, আমরা কি বুঝি না আমাদের মন্দির কাহারা পাহারা দিয়াছে, মনে নাই? হ্যাঁ হ্যাঁ
কাকা এগুলো মনে রাখি হবে ভোটের সময়, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের আমাদের সম্পদ কারা পাহারা দিছে মনে নাই? আমাদের মনে আছে। আমরা ঠিকই জায়গা মতো গিয়া ঘন্টা বাজাইয়া দিব।
দাদা, আমার কাছে মনে হয় এইবার তোমরা যেভাবে সিদ্ধান্ত নিতেছো, মানে তোমরা যেভাবে উপলব্ধি করতেছো যে আসলে কারা প্রকৃত দেশপ্রেমী, কারা তোমাদের সম্পদ পাহারা দিছে এবং কাহারা ওই সেই পুরনো ঘন্টা বাজাইতেছে, যুদ্ধবাজি, এসব তোমরা সবাই ভালো জানো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং এইবার জায়গা মতো সেই মহাযজ্ঞের দিন ঘন্টা বাজাইতে হবে।
ঘন্টা বাজাইতে হইবে।
আরে কইও না, ওর কাছে আইছিলাম, ওর পোলা মানে আমার দোকানে গিয়ে খালি চান্দাবাজি করে।
হ্যাঁ, চান্দাবাজং মনুষ্য সদা মনুষ্য জাতস্য নহে, সবরং তব সমশিরং ঘটং বিনাশ, ওরং তব সমশিরং।